জয় সীমানার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুবই ভালো আছো। সবাইকে জানাই গুড মর্নিং, সুপ্রভাত, রাধে রাধে। তো দেখো সকাল সকাল বেরিয়ে পড়েছি আমরা আসানসোল যাওয়ার মানে উদ্দেশ্যে। তো ভাবলাম অনেক দিন যাওয়া হয়নি, যাই চলো একটু ঘুরে আসি। কিন্তু জানো তো হঠাৎ করে প্ল্যান হয়েছে, হঠাৎ করে আমরা বেরিয়ে গেছি। সকাল সকাল আবহাওয়াটা এত সুন্দর লাগছে, মানে প্রচুর ভালো লাগছে। আর আমরা সকাল ট্রেনে ধরেছিলাম, মানে ট্রেন ধরেছিলাম সকাল 5টায়। তো সেই জন্য আর কি তখন থেকে আমি বসেছিলাম ওই সাইডে ট্রেনে। হ্যাঁ, তো মানে প্রচণ্ড হাওয়া লাগছে বন্ধুরা, প্রচণ্ড। লম্বা আমাকে বললো যে চলো ওই সাইডে যাই, কিন্তু আমি বললাম যে না, ওই সাইডে যাবো না, এই সাইড থেকে আমাকে ভালো লাগছে দেখতে, আর হাওয়াও লাগছে প্রচুর। যদি ঠান্ডা লেগে যায় তাহলে তো তোমরা জানোই ভালো করে আমার কাশি পেছন ছাড়বে না। তো যে কারণে অবশেষে আমি সিট এক্সচেঞ্জ করেই নিলাম। আর এই দেখো সিটটা তোমাদেরকে দেখাচ্ছি। ট্রেনটা খালিই ছিল সকালবেলা, তো এরপরে ভরতে থাকবে আস্তে আস্তে, কিন্তু ওই জন্য এই সিটটা চেঞ্জ করে আমরা এই দিকে সিটে চলে এসেছি। তো বললাম, ও বলছে আগের থেকে বললে শুনবে না, তারপরে দেখো এইদিকে চলে এসেছে। তারপর দেখো আমরা নেমে গেছি। তো এইখানে নামার পরে একটু কচুরি নিয়ে নিচ্ছি, হ্যাঁ কচুরি নিয়ে নিলাম, কারণ মিষ্টির দোকানটা না বন্ধ ছিল, যে দোকান থেকে আমরা মিষ্টি নেবো, সেই জন্য কচুরি নিয়ে এলাম। তো এসে আমরা এখানে বসে পড়লাম। বসার পরে তো দেখো আর একটা দিদির বাড়িতে এসেছি, সবাই চা খেয়ে আমরা এই বাড়িতে চলে এসেছি ঘুরতে। এটা হলো পাশের বাড়ি ওই যে কাকু আছে তার বড় মেয়ের বাড়িতে। এই যে জামাইবাবু, আপনারা চেনেও না ভালো করে যেটা কোন জামাইবাবু। তো এই জামাইবাবুর বাড়িতে এসেছি। এসে তো দেখো কি সুন্দর গাছ, আর এসে নতুন সদস্য মানে কাকাতুয়া দুটো পাখিকে দেখলাম। তো আমি ওদের নাম দিয়েছি মিঠু আর মিষ্টি, দুটো নাম দিয়ে এসেছি। তো বললো যে ঠিক আছে। তারপরে জামাইবাবু আমাকে ওপরে নিয়ে যাচ্ছে, কারণ পাল্টু মামু অনেক গাছ লাগিয়েছে, সেই গাছ দেখার জন্য আমাকে নিয়ে যাচ্ছে। তো আমি চলে এসেছি ওপর, তো সত্যিই দেখছি যে হ্যাঁ দেখো ক্যাপসিকামের গাছে কি সুন্দর ক্যাপসিকাম হয়েছে। আর এই তো পদ্ম গাছেও নাকি ফুল ফুটেছিল, লেবু গাছ আছে, পেয়ারা গাছ আছে, জবা ফুলের গাছ আছে। মানে দেখো পেয়ারা গাছের পাতাটা দেখো, তাহলে পেয়ারা গাছটাও নেই, পেয়ারাটাও নিশ্চয়ই বড় বড় হবে। আর ওই যে লেবু গাছটা, ওই লেবু গাছটা দিদি নাকি বলছিল যে বাবার ওখান থেকে নিয়ে এসেছি কলমের লেবু গাছ, আমি যে খুব ভালো। তো দেখো আমরা সবাই এসেছি ছাদে। আর এই দেখো ছোট্ট ছোট্ট আমাদের পাল্টু মামুর ফ্যামিলি, তোমরা দেখে বুঝতেই পারছো এটা কি। তো এরা খুব এনজয় করছে, আর আমিও এদেরকে দেখে খুব এনজয় করছিলাম, আমার খুব ভালো লাগছিল। এদের মেন আমার না পাখনাগুলো হেভি লাগছিল দেখতে, বড় বড় তো বেশ, মানে জলের মধ্যেই মানে এমন নড়ছে না, আমার হেভি লাগছিল দেখতে, খুবই ভালো লাগছিল। আর আমি পাল্টু মামা বেশ শখ হয়। তো তারপরে তোমরা দেখতেই পাচ্ছ এদিকে দীপ আর রিয়া আমাদেরকে ছাড়তে এসছে। আরে দাঁড়াও দাঁড়াও, আমরা খাওয়া দাওয়া করেই এসেছি, না খেয়ে বাড়ি ফিরছি না। তো কারণটা হচ্ছে যে আমাদেরকে না খাইয়ে ছাড়লোই না, গীতা দিয়ে আর কি মাংস রান্না করেছিল, ভেবেছিলাম খাবো না, কিন্তু না খেয়ে কি আসা যায় বলো? দুপুরবেলা প্রচণ্ড গরম ছিল। তো এখানেও আমরা সেই 5টাতেই ট্রেনটা ধরেছি, কারণ দুপুরবেলা বেরোতে একদমই পারিনি, আর বেরোতে দেয়ও নি ওরা। তো এখানে দেখো দাঁড়িয়ে আছি দুজনে। তারপরে দেখো ট্রেনের মধ্যে পেয়ে গেছিলো একটু খিদে লম্বর, সেই জন্য ও সিঙ্গারা খাচ্ছিলো। আর ও সিঙ্গারার গল্পটা একটু আগেই আমাকে বলছিল যে আগে না সিঙ্গারা উঠতো, আগে সিঙ্গারা খেতাম। আমি যে আবার উঠবে খাবে। তার এখানে দেখো নেমে গেছি, এত গরম, আর লম্ব গেছে বাজার করতে, আর আমি এখানে বাইকের কাছে দাঁড়িয়ে আছি। ও বললো যে তুমি এখানে দাঁড়াও, আমি যা বাজার করে নিয়ে আসি। তারপরে চলে এলাম বাড়িতে। আর গরমের জন্য আমি রুমাল ভিজিয়ে ভিজিয়ে আমি আর লম্ব মুখ মুছছিলাম। আর এইখানে মা মামি নাম্বার শেখাচ্ছিলাম, ফোন ডায়াল করা, কাউকে কি মানে ঘুরতে যাচ্ছে, যেহেতু বৃন্দাবন যাচ্ছে, তো যে কারণে সবাইকে ফোন করাটা শিখিয়ে দিচ্ছিলাম। আর এদিকে দেখো মামি একটা কানের নিয়ে এসছে, আর চুড়ি নিয়ে এসছে, আর মায়ের জন্য কানের নিয়ে এসছে। তো মায়ের কানেরটা দেখেই মনে হলো যে একটু বড় বড়, তো মাকে বলা হলো যে কানেরটা কিন্তু একটু বড় লাগছে। তো মা বললো যে দেখি পরে। তারপরে আমি আর মামি বললাম যে হ্যাঁ এটা বড় লাগছে। তারপরে বললো যে ঠিক আছে তাহলে চেঞ্জ করে নিয়ে আসি। তারপরে গিয়ে মা আবার কানের চেঞ্জ করে নিয়ে এলো। অবশ্য সোনার কানের আছে, কিন্তু সোনার কানেরটা পরে যাচ্ছে না। তো বলছে কি দূরে যাচ্ছি তো এখন, মায়ের কানের অবশ্য জানো তো এমনি করে ঘুরিয়ে বেরিয়েও যাবে, মা বুঝতেও পারবে না, সেই জন্য মা বলছে কি আমি কেনাই পড়ে যাই। তাহলে বেশ তাই যাও। তো এরা সব যাচ্ছে না, এদের মনে খুব খুশি, কিন্তু আমার প্রচুর টেনশন জানো তো, কারণ মামার বগি আর মামার এখনও মানে টিকিটটা কনফার্ম হয়নি, হবে এখনও হয়নি টিকিটটা কনফার্ম। তো যাই হোক দেখি কত নাম্বারে কত বগিতে পড়ছে, যা মানে মামার সিটটা কোন বগিতে যাচ্ছে সেই একটা চিন্তা লেগে আছে। আর আমি সকলকে চাপাতে যাব, মানে মাকে, মামিকে, বড় মাকে, মামাকে, মানে চারজনাকে আমি চাপাতে যাব ট্রেনে। এর মধ্যে চলো মা বলছে মামিকে যে তোমার কানেরটা খুব ভালো লাগছে, কিন্তু এত গরম পড়েছে না, প্রচণ্ড গরম পড়েছে, প্রচণ্ড। আর আমরা গরমের মধ্যেই ঘুরতে গেছি, এবার সেই দিনই ব্যাক করেছি মাদেরকে ছাড়তে যাব বলে। তো এখানে দেখো সবাই মিলে এসে দাঁড়িয়ে আছি স্টেশনে, এখনও ট্রেন আসেনি, ট্রেন আছে 11টা 8-এ ট্রেন। তো ট্রেনে
ট্রেনে চাপাতে যাওয়ার আগেই মামার টিকিটটা কনফার্ম হয়ে গেছিলো। তো মামার সিটটা পড়েছিল মানে S7-এ পড়েছিল, আর মামিদের সিটটা ছিল S6-এ। তো যাই হোক এটা একটু শান্তি ছিলাম যে পাশাপাশিতেই আছে, অতটা চিন্তার কোনো কারণ নেই, একটা বগিতে চাপালে আর একজন আর একটা বগিতে চলে যেতে পারবে। তো সেটাই আমি করেছি যে একটা বগিতেই চাপিয়ে দিয়েছি, আমি কিন্তু ভেতরে যাইনি, আমি বাইরে থেকেই আর কি জানলার ধারে গিয়ে তারপরে সিটটা দেখিয়ে দিলাম বড় মাদেরকে। আমাদের সিটটা এখানে আছে, তোমরা এসো, আমি জানলা দিয়েই দেখিয়ে দিচ্ছি। তো আমি ভেতরে যাইনি। তো একটা মেয়ে এমন ঝামেলা করছে, বলছে কি আমার পায়ে ব্যথা, আমি চাপতে পারবো না। আমি যে কি তোমার কি কমন সেন্সটা নেই যে এদের 60-এর ওপরে বয়স, এরা যাবে ওপরের সিটে শুতে?
তো তুমি যাবে না আর এরা যাবে কি করে হয়? তোমার যখন অতই প্রবলেম তাহলে তুমি মানে আলাদা করে একটা করতে পারতে, বা নাহলে নিচে শুয়ে যাও, আমি এরকম করে বলেছি লাস্টে। জানো তো বন্ধুরা, যেহেতু ও যে কথাই শুনছিল না, ও কিছুতেই নড়বে না, ও কিছুতেই ব্যাগ সরাবে না, সিটে বেডশিট পেতে ও বসে গেছে, কিছুতেই সরবে না। ও বলছে কি টিটি আসুক তারপরে কথা আলোচনা হবে। তো আমরা বলছি আরে বাবা একটু বসতে দাও, সেটাও মানে বেডশিট তুলবে না, ঠিক আছে, এরকম ঝামেলা ও করছে। এই করতে করতে আমি মামার সিটটা দেখাতেই পারিনি আর ট্রেনটা ছেড়ে দিল। তো ওদের ঝামেলা মেটাতেই পারলাম না আমি কিন্তু। হ্যাঁ, আমি বললাম তোমরাই বা বুঝে নাও, ব্যাগ ঢোকাও, একটু ঠেলে ঠেলে ব্যাগগুলো ঢুকিয়ে নাও তোমরা। তারপরে তো আমি ছুটছি, মামা বলছে কি আমি সিট পাচ্ছি না, আমাকে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে। আমি বলছি, কেন দাঁড়িয়ে যাবে, তোমার সিট আছে, তুমি যাও ভেতরে, কাউকে ফোনটা দাও, আমি বলে দিচ্ছি তোমাকে 57 সিটে বসিয়ে দেবে। কিন্তু মামাও সেটা বুঝছে না, সমানে বলছে, আর রেগে গেছে মামা, বলছে কি আমাকে এবার দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে হবে, আমার কোনো সিট পাচ্ছি না কিছু না, <laughs> এরকম করে। আমি বলছি, ঠিক আছে। তারপর টিটি এসে টিটির সঙ্গে মানে সব কথাবার্তা বলে তারপরে গিয়ে মেয়েটা বললো যে ঠিক আছে। লাস্টে মেয়েটাই কিন্তু ওপরে গেছে, তাহলে এত ঝামেলা করার কোনো কারণই নেই। আর মা আর বড় মা ওদের নিচে সিট ছিল, তো এরা নিচেই ছিল। তো এইরকম ঝামেলা করছিল জানো তো। তারপরে তো কি আর একটা ঝামেলা হয়েছে জানো, আর একটা ঝামেলা হয়েছে, মাদের জন্য মিষ্টি আর আমার জন্য টিকিট কাটতে গেছি প্ল্যাটফর্মে। আমি প্রথমে প্ল্যাটফর্মে ঢুকে গেছি মাদের সঙ্গে, ঢুকে গিয়ে তারপর আমি এই রে আমি প্ল্যাটফর্মে টিকিট কাটিনি তো, তারপর আবার বেরিয়ে এসেছি, এসে আমি প্ল্যাটফর্মে টিকিট কাটলাম আর মাদের জন্য একটু মিষ্টি কিনে নিয়ে গেলাম, যে মিষ্টি খেয়ে নেবে দুপুরবেলা করে, শুকনো মিষ্টি। তো সেই মিষ্টি কিনতে গিয়ে আমাকে ফোন করেছে, আমি তখন প্ল্যাটফর্মে টিকিটের ওখানে লাইনে দাঁড়িয়ে আছি। মা বলছে কি তোমার মায়ের ফোনটা কি গাড়িতে পড়ে গেছে? আমি পড়ে গেছে মানে? তো বলছে কি হ্যাঁ পড়ে গেছে, তোমার মায়ের কাছে ফোনটা নেই। আমি যে খেয়েছে। আবার সেই অটোওয়ালা দাদাভাইকে আমি ফোন করলাম, ফোন করে বললাম দাদাভাই তোমার গাড়িতে কি মায়ের ফোনটা পড়েছে দেখো তো একটু। তো বলছি ঠিক আছে তুমি রিং করো আমি দেখছি। তারপরে আমি রিং করেই যাই করেই যাই, ফোন আর তোলে না। তারপরে আমি দাদাভাইকে বলছি দাদাভাই বোধহয় তোমার গাড়িতে ফোনটা নেই, কারণ আমি 3 থেকে 4 বার ফোন করেছি, তারপরেও ফোন করছি। বলছি কি ঠিক আছে দাঁড়াও আমি দাঁড়িয়ে দেখছি, কিন্তু দাঁড়িয়ে দেখেছি। তারপর বলছে কি না ফোন পড়েনি। আমি তাহলে ও বাড়িতেই রয়ে গেছে। তারপরে গেছি পরে মা বলছি আমার ফোনটা কই? আমি বলছি, আমি কী করে জানবো তোমার ফোনটা কই? তারপরে তো বলছে কি রিং করছো? আমি বলছি হ্যাঁ রিং হচ্ছে, কিন্তু ফোন কেউ তুলছে না, তাহলে বাড়িতেই রেখে এসছে। তো বড় মা বললো যে ফোন তুমি আনোনি, কারণ আমার পাশে তুমি বসেছিলে, তোমার হাতে আমি ফোন দেখিনি। মা বলছে সমানে যে না ফোন আমি নিয়ে এসেছি, কিন্তু যাওয়ার আগে আমি বারবার করে বলছি যে সবাই যে যার ফোন নিয়ে নাও, যে যার ফোন নিয়েছো, আমি এরকম করে কিন্তু বলেই যাচ্ছি বলেই যাচ্ছি। যেহেতু সব দূরে যাচ্ছে, একে অপরের সঙ্গে ফোনটা রাখাটা প্রয়োজন আছে, কারণ এই ভিড়ের জায়গায় একে যাবে ঘুরতে, বৃন্দাবন মানে ঘোরার জায়গা যেমন ভিড়ের জায়গাও তেমন। সেই জন্য আমি বলেছিলাম সবাই নিয়ে নিজের কাছে ফোনটা অন্তত রেখে দেবে। সেই ফোন নিয়ে যায়নি মা, ভুলে গেছে। তারপরে তো এইদিকে টিকিট নিয়ে ঝামেলা, আমি এত জোরে জোরে ফোনের মধ্যে চিল্লাচ্ছি, আমি কি তোমরা কথা না বলতে পারলে টিটিকে ফোনটা আমাকে দাও, আমার ফোনটা, আমি কথা বলছি টিটির সঙ্গে, কিন্তু কে বোঝে, মানে কেউ বোঝে না জানো তো। চারজনের মধ্যে একজনও কেউ কথা আমার বুঝছে না, পুরো স্টেশনে মনে হয় আমার কথা শুনতে পাচ্ছে, আমি এত জোরে জোরে কথা বলছি।
তারপরে তো লম্বু আমাকে আনতে গেছে, তখন বাজে রাত্রির 11টা 20। তো আমাকে লম্বু আনতে গেছে। ও সেদিন হাট ছিল রবিবার, সে গেছিলো হাটে, হাটের থেকে এসে মানে গাড়িও খালি করেনি, মাল সমেত গাড়ি ঢুকিয়ে দিয়ে আমাকে আনতে গেছে। তারপরে আমি মানে বাইকে বসে বসেও চিল্লাচ্ছি যে সিট পেয়েছো, এরকম করে চিল্লাচ্ছি। তখন বলছে কি হ্যাঁ পেয়েছি। তারপরে বলছি তুমি চুপ করো না, ঠিক অ্যাডজাস্ট করে নেবে। আমি বলছি কি না, মানে একটা টেনশন লেগেই আছে না আমার মাথার মধ্যে যে সিট পেলো কি না, রাতের বিষয়, একটু শুয়ে আরাম করে যাবে, তো যে কারণে আর কি ফোন করছিলাম বারবার করে। যাই হোক করে বাড়িতে এলাম আমরা, তারপরে গাড়ি টাড়ি খালি করে তারপরে খাওয়া দাওয়া করে শুলাম। খাওয়াটা আমি খেয়েই গেছিলাম, লম্বু খেলো আর কি, তখন খাওয়া দাওয়া করে শুলাম। তো যাই হোক চলো আজকের মতন ভিডিও আমি এখানেই শেষ করলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, দেখা হচ্ছে আবার কালকে। সবাইকে জানাই রাধে রাধে, বাই বাই, শুভরাত্রি।